ওরে এখন রাত্রে মারতেছে। হ্যালো নমস্কার, শুভ সন্ধ্যা, কেমন আছো তোমরা সবাই? তো আশা করি ভালো আছো। তো আজকের হচ্ছে বৃহস্পতিবারের আড্ডাতে তোমাদের সাথে আমি জয়েন্ট হয়েছি। তো আশা করি তোমরা আমার সাথে জয়েন্ট হয়ে যাবো। তো আমাদের সাথে অলরেডি একজন জয়েন্ট হয়েছে, সে হচ্ছে দীপস ব্লগ। তো কেমন আছেন লিখেছেন। হ্যাঁ ভাই ভালো আছি, তুমি কেমন আছো?
হ্যাঁ, কালকে পরশু আইজ আইজ দোকান বন্ধ করে নৌকায়
বাবা গরম। তো আজকে ফার্স্ট কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ।
আইজ যাইয়াই গেছে এই দোকানের।
পঙ্কজ পাতিল লিখেছেন হাই। হাই, কেমন আছেন দাদা আপনি? আমি ভালো আছি। আর ছুটি কেমন কাটছে? আমি তো ভাই বেকার মানুষ, আমার ছুটি আর অছুটি, আমি সবসময়ের জন্যই এভাবেই থাকি আর কি, রিল্যাক্সে।
আইয়া তো আই
আপনারা সবাই হচ্ছেন কর্মব্যস্ত, যার কারণে আপনাদের টাইম শিডিউল করে আমি চলে আসি যে দিন শেষে কিছু গল্প করতে।
দশটায়।
তো আজকে এসে বরাবর চলে আসলাম। আর যেহেতু সবার ছুটি শেষ প্রান্তে, তো সবাই যারা যারা এখন গ্রামেতে আছেন, তো সবাই তো আবার শহরে, যার যার শহরে চলে যাবেন। তো সেক্ষেত্রে তো মানে অনেকটাই খারাপ লাগে, তাই না, ছুটি যেতে শেষ। এরপর লিখছেন হ্যাপি গেমিং লিখেছেন হাই। হাই ভাই কেমন আছেন? তো আমার হচ্ছে একটাই কথা, যারা আমার লাইভে আজকে ফার্স্ট, তারা হচ্ছে কোথা থেকে আপনাদের লাইভটা দেখতেছেন অবশ্যই আমাকে একটু কমেন্টে জানাবেন। কারণ হচ্ছে যারা যারা আমার কন্টিনিউ লাইভটা দেখেন তাদেরকে নতুন করে বলার কিছু নাই, আর যারা যারা নতুন আমার লাইভে যুক্ত হন তো অবশ্যই কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন সেটা হচ্ছে একটু বলবেন। লিখেছেন খাসির মাংস খাওয়ান একদিন। আচ্ছা অবশ্যই আপনাকে ইনভাইট করলাম, আমি নিজে রান্না করেছিলাম, তো সে ব্লগটা আমি আরেক সময় দিব, ঠিক আছে? তো আমি মাঝে মধ্যে, ও আচ্ছা আপনি বলছেন কেমন জানি, মাঝে মধ্যে আমি বিভিন্ন হোটেলে যাইয়া হচ্ছে খাইয়ে টেস্ট করি, তো সেই <laughs> রিভিউগুলো দেয় আপনাদের। তো যারা যারা হচ্ছে যে বরিশালে অনেক সময় আসলে আপনাদের অনেক সমস্যা হতে পারে যে কোন হোটেলের কোন জিনিসটা খাবো, সেজন্য আমি আগে নিজেতে টেস্ট করি, পরে আপনাদের রিভিউ দেই, যাতে আপনারা হচ্ছে যারা যারা লাইভটা দেখবেন তারা হচ্ছে রিভিউ দেখে সেই মোতাবেক যাইলে পরে আপনাদের আর মানে কষ্ট হবে না, হ্যাঁ, ভালো হোটেল খুঁজতে বা ভালো মানসম্মত খাবার খুঁজতে। আর হচ্ছে যারা যারা আমরা একটু মাংসাশী আর কি, যারা মাংস টাইপের খায় এরা হচ্ছে একটু মাটনটা খুবই পছন্দ করি। তো যারা মাটন পছন্দ করে তাদের জন্য আসলে এগুলো যে আমি মাটন যেয়ে টেস্ট করি, তারপরে হচ্ছে আপনাদেরকে রিভিউ দিই যে এই দোকানটার তো ভালো হতে পারে, এটার এটা ভালো হতে পারে। বরিশালের নাসিমসের কাচ্চি ভালো না? আমার কাচ্চি অত বেশি পছন্দ না, কাচ্চি বিরিয়ানি বেশি একটা পছন্দ করি না, আর খাই মাঝে মধ্যে খাই। ঝাল খাসি বা ডাল খাসি এটা একটু বেশি টেস্ট করি, কারণ অনেক সময় দুপুরে আছে যে তৈলাক্ত এই বিরিয়ানি টিরিয়ানির প্রতি একটু মনটা খুব কম আসে। বাঙালি মানুষ তো আসলে, তো মানে মানে মাছে ভাতে বাঙালি একটা কথা আছে না, তো সাদা ভাত যাই খোঁজে, হ্যাঁ, পোলাওটা বেশি পছন্দ না। তার একজনে লিখেছেন ডিজিডিএফ লিখেছেন, আপনাকে কি লিখেছেন মানে হিন্দিতে লিখেছেন না বাংলায় লিখেছেন জানি না, তো এই জন্য কমেন্টটা পড়তে পারতেছি না। উত্তম দাদা দিদি ভাই শুভ সন্ধ্যা। আচ্ছা দাদা কেমন আছেন আপনি? উত্তম দার কমেন্টগুলো সবসময়ের জন্য বরাবর আমার কাছে ভালো লাগে। উত্তম দাদা এত কর্মব্যস্ত মানুষ, তারপর হচ্ছে দিন শেষে সে লাইভে দু মিনিটের জন্য হলেও সে এসে অ্যাটেন্ড করে বা জিজ্ঞেস করে দিদি ভাই কেমন আছেন, ভালো লাগে। দাদা আপনি কেমন আছেন? সরফরাজ ভাই লিখেছেন হাই। হাই কেমন আছেন সরফরাজ ভাই? আমার লাইভ আরও দেখেছেন। উত্তম দাও নতুন, ডিজে ডিএফ হয়তো বা আজকের ফার্স্ট। তো আমি সবসময়ের জন্য বারবার বলি, যারা আমার পরিবারের সদস্য, যারা আমার ইউটিউব চ্যানেলে যারা যারা নতুন, তাদেরকে হচ্ছে লাল গোলাপের শুভেচ্ছা। আর সবসময় আপনারা আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন, এটা সবসময়ের জন্য বলি। আমি ভালো আছি দাদা ভাই, ঠিক আছে। খালি একটু প্রচণ্ড গরম, গরমে একটু অস্থির হয়ে যায়। আর যেহেতু গ্রামে আসছি একটু রান্না বান্না করতে হয়, মাটির চুলায় রান্না, সেক্ষেত্রে তো একটু গরম থাকেই, এটা কোনো বিষয় না।
মাত্র পাঁচ দিন।
দিন শেষে তারপরে তো পরিবারের সাথে থাকা এটাই হচ্ছে প্রাপ্তি। তা আপনারা যারা পরিবারের সাথে আছেন, ছুটি কাটাইতেছেন, যখন পরিবার থেকে দূরে চলে যাবেন আবার কতটা মন খারাপ, তাই না? কিন্তু আবার কাজের ভিতরে ঢুকলে হয়তো বা এই খারাপ মনটুকু থাকে না, কাজের মধ্যে ঢুকে চলে যাবেন, তাই না? তখন তো আর আসলে এতটা খারাপ লাগবে না। যাই হোক, যতক্ষণ পরিবারের সাথে থাকা যায় ততটাই আসলে বেটার, তাই না? মন চায় যেন আরো দুদিন থাকতে পারতাম, আরো দুদিন থাকতে পারতাম। কষ্ট, গরম একটু কষ্ট, কারেন্ট যায় প্রচুর, তারপরে তো হচ্ছে দিন শেষে ভালোই লাগে।
ও তিন চার হাজার ছয় হাজার টাকা নষ্ট তো তোমার পরে আবার গেছি নষ্ট হয়ে টাকা গেছে। যাই হোক, মুই কই দু হাজার টাকা আর তুমি কও তিন চার হাজার।
আচ্ছা, আমি বৌদি বিজ্ঞানী, একটা হচ্ছে কি বলবো, একটা আইডির নাম আমি বৌদি বিজ্ঞানী, সে লিখেছে আম গাছে আম নেই ঢিল মেরে মাহবুব কি লিখেছেন, এস এম এসটা ডিলিট করে দিয়েছেন, পড়তে পারি না।
যেটা মুই কই এক হাজার টাকা খরচা আড়াই টাকা
যাই হোক, সরফরাজ লিখেছেন কেমন আছো বলো? ভালো আছি, আপনি কেমন আছেন?
খরচ হয়ে যাওয়ার কথা একশো
আপনি উত্তম লিখেছেন আপনি ঘরে? হ্যাঁ হ্যাঁ, ঘরের বাইরে বসে। আসলে গ্রামে ঘরে বসে লাইভ করার মতো অবস্থা আসলে এরকম থাকে না, কারণ হচ্ছে ঘরে প্রচণ্ড টিভি দেখে সাউন্ড আসে, <laughs> এই জন্য বাইরে বসে লাইভ করি, ঠিক আছে।
টাকা এটা দেওয়া
আবার দু তিন দিন পরে যখন আমি নিজের জায়গাতে চলে যাব তখন সেখানে রুমে বসে লাইভ করব, তো সমস্যা নেই। যারা হচ্ছে আমার লাইভ দেখেন তারা তো দেখতেছেন যে আমি বাড়িতে বসে <laughs> কতটা কষ্ট করে লাইভটা করি, বাইরে বসে অনেক বাইরের সাউন্ড আসে, তারপর চেষ্টা করি যে আসলে কন্টিনিউ করার।
না আবার।
আচ্ছা, এবার বুঝলাম। আমি বৌদি বিজ্ঞানী ভাই লিখেছেন আম গাছে আম নেই ঢিল মেরে ঢিল মেরো না, তুমি কি আমার গার্লফ্রেন্ড হবে আমায় বলো না। আচ্ছা, আপনার এস এম এসটা বুঝলাম। তো যাই হোক, গার্লফ্রেন্ড, এই যে আপনি আমার চ্যানেলে যুক্ত হয়েছেন, অলরেডি আপনি আমার ফ্রেন্ড হয়ে গেছেন, যেহেতু আমি আপনার মেয়ে ফ্রেন্ড সেহেতু অলরেডি গার্লফ্রেন্ড হয়ে গেছি। এখানে পার্সোনালি যদি কোনো কিছু আপনি বলেন তাহলে সেক্ষেত্রে সরি, এমনিতে যদি বলেন ওকে। আচ্ছা, আমার বাড়ি কোথায়? বরিশাল ঝালকাঠি। হ্যাঁ, টিপু ভাই লিখেছেন হাই। আচ্ছা, টিপু দাদা তোকে তো আমি চিনি, ঠিক আছে, তো দাদাকে ধন্যবাদ। আচ্ছা, তুমি কি বাংলাদেশ না ইন্ডিয়ান? আমি বাংলাদেশি মেয়ে। হ্যালো দিদিমণি, কেমন আছেন আপনি? আচ্ছা, নিউ স্বরূপকাঠি মিজান ভাই লিখেছেন দাদা ভাই আমি ভালো আছি, আপনি কেমন আছেন? টিপু দাদা আমি ভালো আছি। আপনার ভিডিওতে সাউন্ড কম কেন? একই প্রশ্ন রোজ রোজ, আপনার ভিডিওতে সাউন্ড কম কেন, সাউন্ড কম কেন? আমি বাইরে বসে ইয়া করি, মানে লাইভ করতেছি, তা আমি চিল্লাই কথা বললে সমস্যা, ঠিক আছে? আস্তে আস্তে এই জন্য কথা বলতেছি, একটু মনোযোগ সহকারে শুনতে হবে।
আচ্ছা, একটা কথা বলবো সবার উদ্দেশ্যে, যারা যারা হচ্ছে মানে ফালতু আলতু কমেন্ট নিয়ে আসবেন তারা লাইভ থেকে চলে যাবেন। আর যারা যারা আমার শুভাকাঙ্ক্ষী আছেন তাদেরকে তো মানে সবসময়ের জন্য সবসময় একটাই কথা বলি, আমার পরিবারে যারা আছেন আপনারা সাবস্ক্রাইবার, এরা আমার প্রত্যেকটা লোক আমার পরিবারের সদস্যর মতো, ঠিক আছে? তো সেখানে হচ্ছে আমরা এমন কোনো আচরণ করব না যাতে হচ্ছে অন্য মানুষের মানে অন্য মানুষের খারাপ লাগে। হ্যাঁ, আচ্ছা, আমার এখন একটা একটা লোকরে হচ্ছে ব্লক করতে হবে, মানে তার কমেন্ট ব্লক করতে হবে, ঠিক আছে? কাকে ব্লক করতেছি তো সেটা বলবো না, অলরেডি ব্লক করেছি, ঠিক আছে? আচ্ছা, এখন বলি আমি কাকে ব্লক করেছি। ব্লক করেছি মোহাম্মদ রাতুলকে, কারণ তার এস এম এসগুলো খুব বাজে এস এম এস ছিল। আমি একটাই কথা বলবো, লাইভে আপনারা আসেন তো আয়েশা হলো হুটহাট করে একটা এস এম এস করেন, এমন কোনো এস এম এস করবেন না যে আপনার এস এম এস এর জন্য অন্য পাঁচটা মানুষের অস্বস্তি হতে পারে, বা আমি এস এম এসগুলা পড়ার মতো এস এম এস না। হ্যাঁ, তাহলে আমরা এসব এস এম এস থেকে বিরত থাকবো সবসময়ের জন্য, ঠিক আছে? আলহাজ মিয়া লিখেছেন, কেমন আছেন আপু? ভালো আছি আপু। ভাইয়া আপনি কেমন আছেন? আচ্ছা, টিপু ভাই লিখেছেন, আমি তো এতদিন লাইভে দেখলাম না, আমি গতদিন <laughs> লাইভে আসি নাই, ঠিক আছে? আমি গতদিন, ও ভালো কথা, আমি গতদিন ঝালকাঠিতে একটু ঘুরতে গিয়েছিলাম, হচ্ছে গেছিলাম। আপনারা যারা যারা আমার সাবস্ক্রাইবার আছেন, এছাড়াও আমার যারা ভিউয়ার আছেন তারা তো দেখেছেন যে আমি গাবখান সেতু গিয়েছিলাম। তো গাবখান সেতু সম্পর্কে অনেক অনেক ব্যাখ্যা আছে, তো আমি যতটুকু জানি যতটুকু জানি তো ভিডিওটার মাধ্যমে আপনাদের জানিয়ে দিচ্ছি যে আসলে গাবখান সেতুটা বা গাবখান চ্যানেলটা কত সালে, কতটুকু, কত সালে কীরকমভাবে তৈরি হয়েছিল, বা ওটা বাংলাদেশের কয় নাম্বার, পাঁচ নাম্বার, ঠিক আছে? তারপরে হচ্ছে গাবখান সেতুকে সুয়েজ খাল বলা হয়, এটা উনিশশো আঠারো সালে। তো আমি যতটুকু আসলে বই পুস্তক পড়ে জেনেছি, তো আপনাদের সেই ভিডিওটার মাধ্যমে হচ্ছে জানানোর চেষ্টা করেছি যারা গাবখান সেতু সম্পর্কে একটু জানার হচ্ছে উদ্গ্রীব, ঠিক আছে? শুধুমাত্র তাদের উদ্দেশ্যে ভিডিওটা আমার করা, কারণ অনেকেই বলে ঝালকাঠি গাবখান সেতুর ওখানে, ঠিক আছে? তো গাবখান সেতু বলতে গাবখান চ্যানেল একটা, ঠিক আছে? এটা হচ্ছে পিরোজপুর ঝালকাঠি জেলাকে আসলে সংযুক্ত করার একটা হচ্ছে সন্ধ্যা নদী, ঠিক আছে? আর একটা হচ্ছে কি নদী বললাম যেন, যাই হোক মনে থাকে না। তো দুটো নদীর আসলে সংযোগস্থল হচ্ছে গাবখান চ্যানেল। তো সেই সেই চ্যানেলটাতে সেই গাবখান ব্রিজে আমি গিয়েছিলাম। তো আসলে বিকেলবেলা প্রচণ্ড ভালো লেগেছিল, তো এই জন্য কালকে বাড়িতে ফিরতে ফিরতে আমার রাত হয়ে গেছিলো, এই জন্য আমি লাইভে আসতে পারিনি।
আচ্ছা, এবার কিছু প্রশ্ন আমি পড়ি, মানে এস এম এস আমি পড়ি। দিদি ভাই, তোমার আজকের হাসি হাসি নেই কেন? আচ্ছা, সবসময় কি হাসি থাকে? আচ্ছা, রঞ্জিত কুমার বিপুল লিখেছেন, দিদি কেমন আছেন?
পাঙ্গাস মাছ খাবি?
ভালো আছি, আপনি কেমন আছেন? দুর্জয় হালদার লিখেছেন, তোমার মাধুর্য মাখা ভয়েস প্রশংসার দাবিদার, thank you so much. আমি এত আস্তে আস্তে কথা বলতেছি, তাও আপনারা এত সুন্দর মনোযোগ সহকারে শুনতেছেন এজন্য।
এই সুন্দর হইলে কথা।
আচ্ছা, আমি বৌদি বিজ্ঞানী ভাই লিখেছেন, তোমার বাড়ি বাংলাদেশে? আচ্ছা, হ্যাঁ, বাংলাদেশে কোথায়? বরিশালে। হ্যাঁ।
নৌকা নৌকা ওই হেলতে লেগে চালান লাগে চালান
আলহাজ মিয়া লিখেছেন, আমি ভালো আছি, আপনার বাসার সবাই কেমন আছেন? আমার বাসার সবাই ভালো আছেন। টিপু ভাই লিখেছেন, আমি জানি। আচ্ছা, thank you, জানলে তো ভালো।
ওই যে আবার লাইন
দিদি, আমার গাবখান সেতুর ভিডিওটা দেখেছি, খুব ভালো লেগেছে, thank you so much. তো দিন শেষে যদি আপনার এরকম একটা কমেন্ট করেন যে আপনার অমুক ভিডিওটা দেখেছি, আপনার খাওয়ার ভিডিওটা দেখেছি, আপনার ঘোরার ভিডিও দেখেছি, ভালো লাগে, তাহলে আসলে এটা খুব ভালো লাগে, ঠিক আছে? তাহলে মনে হয় যে ভিডিওটা করাটা সার্থক। আচ্ছা দিদি, আপনার গাবখান, আচ্ছা ওকে পড়েছিলাম। দিদি, তোমার ফেসবুক আইডি আজও পেলাম না। কি বলবো, আমার ফেসবুক আইডি আজও পেলেন না। আচ্ছা, আমার ফেসবুক আইডি অসমাপ্ত গল্প, এটাই বলি, পার্বতী পারু যদি আপনি পান নাই, সে তো আমার ফেসবুক আইডি হচ্ছে অসমাপ্ত গল্প, আপনার ওটাতে যোগ হয়ে যায়েন। আর পার্বতী পারুতে আমি এখন একটু কম ই করি, তো অসমাপ্ত গল্পতে আপনার অ্যাড হবেন, কোনো সমস্যা নেই। তোমার নাম কি? আমার নাম প্রিয়ন্তী পিকু।
বেশি একশো বিশ
আচ্ছা, উইন্টার লিখেছে, উইন্টার আপনার আইডির নাম। আমি বাংলাদেশ থেকে দেখছি, প্লিজ আমার নামটা নিও, আমার নাম মহুয়া। আচ্ছা, মহুয়া দিদি ভাই আমাদের সাথে লাইভে যুক্ত আছেন, তো তোমরা মহুয়া দিদির আইডি হচ্ছে উইন্টার, ঠিক আছে? তো তোমরা সবাই মহুয়া দিদিকে মানে হাই হ্যালো বলে দিও, হ্যাঁ, যেহেতু আমাদের আর এসে নতুন।
পরমসে পরশুরাম পরশুরাম
এস কে হাবিব লিখেছেন, আপু তোমার নাম কি? প্রিয়ন্তী পিকু। আমি বারবারই বলি প্রিয়ন্তী পিকু।
তুমি করলে তো দিতাম, ঘুমামু।
রুবেল লিখেছেন, আপু কালো টিপে তোমার অনেক পছন্দ, তাই আপনাকে লাইক দিলাম। কি আমার কালো টিপ? ও আচ্ছা আচ্ছা, thank you so much. এটা অনেকেরই পছন্দ কিনা জানি না, আমার খুব পছন্দ, ছোটবেলা থেকেই পড়ি, এটা আপনারও পছন্দ। আচ্ছা,
হুম,
আমি তো শুধু তোমার কাঁঠালের ভিডিও দেখি। আচ্ছা, বাড়িতে আসছে আম কাঁঠাল লিচু পেয়ারা কলা জাম, এগুলো খাবো না, এগুলো কি কখনো হয়?
পরশুরাম দেখা দিয়েছিলাম,
আমরা তো তোমাদের শত্রু, কারণ আমি ইন্ডিয়া থেকে বলছি, এটা কোনো কথা না, সবাই সবার বন্ধু। আসলে রাজনীতির কথা আমরা নাই বলি, কারণ আমরা হচ্ছে স্টুডেন্ট মানুষ, রাজনীতি মাথায় ঢোকে না, আর এগুলো ঢোকার কারণে দিন শেষে আমরা মানুষ, প্রতিবেশী, আর হচ্ছে শত্রু কারো কারো না, ঠিক আছে?
পরশু আইলে কামাবে না।
এটা ভুল কথা।
জোরে কথা বলো, জোরে কথা দু তিন দিন পরে শুনবেন, এখন বেশি জোরে কথা বলা যাবে না। লিচু নাকি শেষ হয়ে গেছে?
পরদিন পরদিন দরকার।
না, গতদিনও লিচু কিনে আনলাম, শেষ হয় না। বাজারে তো এত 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 লিচু আছে, কালকেরও লিচু কিনে আনছি। দিদি ভাইয়ের মনে হয় কাঁঠাল খুব প্রিয়। না, কাঁঠাল খুব প্রিয় না, কিন্তু কাঁঠাল কখনো কিনে খাওয়া হয় না। তো বাড়িতে আসছে, বাড়িতে প্রচুর পরিমাণে কাঁঠাল আসার পরেতে রোজ রোজ একটা একটা পাকে, তো কি আর করার, সারা বছরেরটা একবারে খাইটেই যাবো আর কি। কারণ হচ্ছে এখন কাঁঠাল আমের সিজন, পছন্দ না হলেও খেতে হয়, সিজনালি কিছু জিনিস খেতে হয়। হ্যাঁ, তো আমি সবসময় একটু ফল টল খাওয়ার চেষ্টা করি। সেক্ষেত্রে হচ্ছে
প্রান্ত টিকিট কবে?
শনিবার।
বাড়ি আবার হালকাই যায়,
কারেন্ট তো চলে গেছে, এই জন্য বাইরে সবাই লোকজন কথা কথা বলতেছে, এই যে আমার লাইভেই কথা চলে আসতেছে সবাই, কারণ কারেন্ট নেই, একদম পুরো অন্ধকার সব কিছু, শুধুমাত্র এখানে হলো একটু আলো আছে।
বাড়ি হালকা হবে না, ওই কালার হালকাই পাবে
বাবা, বারবারই বলতেছি গ্রামে কারেন্ট থাকে না, একদমই না, এই জন্য প্রচুর গরম।
না। লোক তো ছুটি আছে।
আর হচ্ছে এখানে হচ্ছে আইপিএস এর আলো
না, লোক কিন্তু যাইতে আছে,
হুম,
একটু, যার কারণে এখানে বসে লাইভটা করা যায়, এছাড়া কোনো অপশন নাই।
ছুটি হলে চলে যাবে।
কারণ কেউ কেউ চিন্তা করে যাই একদিন যাই জিরাম।
হুম,
সবাই উঠানে লোক, প্রচুর পরিমাণে লোক, যার কারণে হচ্ছে প্রচুর সাউন্ড, আমার কথা জোরে বললে কাজ হবে না।
একজন এসপি ইয়ার বলতে নিজে গুলি করে নিজে নিজে মরছে।
হ্যাঁ, গেছে কবে?
হ্যাঁ,
হ্যাঁ, গেছে কবে?
র্যাব না এসপি
নিজের নিজের
পলাশ সাহা।
না,
গুল্লিতে, নিজের গুল্লিতে
হ্যাঁ হ্যাঁ,
কে লড়ছিলে নাকি?
না, সংসারে ঝামেলা।
আপনার কি বিয়ে হয়েছে? না।
বউ আর মায়ের ঝামেলা করে।
এসপি বাড়ি বাঙালি
আজকে লাইভটা করতে প্রচুর কষ্ট হবে, কারণ চারপাশে প্রচুর পরিমাণে কথার কথা, কারেন্ট নাই, সবাই উঠানে।
আর এই মহিলারাই দেশটা শেষ করছে।
এই না পারে মায়ের সাথে, না পারে বউকে ডিভোর্স দিতে, বুঝছো?
আর যেহেতু গ্রামের লোকজন সব হচ্ছে একসাথে, তো সেক্ষেত্রে তো প্রচুর পরিমাণে সাউন্ড আসতেছে।
এককালে দুই কোটি মহিলা মার গেলাম লাগে বেড়ার দিয়ে, হেলে ওগর শিক্ষা বর্তমানে দুই কোটি মহিলা হিন্দু মুসলমান মিলে দুই কোটি মার গেলাইতো।
কি বলবো, লাইভটা করতে আসলে এত সমস্যা হচ্ছে আমার, প্রচুর পরিমাণে কথার কথা, মানে আমার কথা শোনা যাবে না, আশেপাশের কথা, ওই যে
তুমি দেখো যে কোনো জায়গায় কাউ সূত্র খোঁজো যে সব মহিলা।
মেইন হয়েছে কি জানো, শাহানা আর যে বিয়ে করছে গরিব ঘরে,
কারেন্ট নাই বলে সবাই হচ্ছে মানে বাইরে, এই যে দেখা যাচ্ছে
হুম
বুঝছো, উচ্চ শিক্ষিত,
সবাই, দেখা যায় না,
জিনিসপত্র দিতে পারে না,
হুম, ওই নানান তালিয়া কাজ।
আইয়া লইয়া সোনা টোনা দে নাই,
আমার পোলা একটা
কিন্তু
পোলাটা
এসপি,
ওই একজন,
স্ত্রী কি?
হ্যাঁ, জিনিস পাবে দুই ঘর,
ওই একজন পেয়ারা
হ্যাঁ
দুই ঘরে ধরবে না,
হচ্ছে
হ্যাঁ হ্যাঁ
এই জিনিস পাবে। তুই এই আবার এবার এই বড় বড় কথা কও, এই তো।
হ্যাঁ
কারেন্টটা এসে পড়ছে।
আর হে তো কয় মুই আজকে আইছি, মোর তো আনছে তোমার পোলা,
আপনাকে একটা কথা জিজ্ঞেস করব, কিছু মনে করবেন না।
দেখতেই আনছে মোর বাবার পিছনে।
আচ্ছা বলেন।
অফিসে বইয়া নিজের নিজে নিজের পিস্তল দিয়েই গেছে।
আসলে কিছু জিজ্ঞেস করার আগেতে যখন পারমিশন নেবেন, এমন কোনো কথা আসলে বলবেন না যে যেটা বলতে পারমিশন নিতে হয়।
জ্বালা সহ্য করতে পারে না। সব জায়গায় মহিলা দোষ, এটা কমন। স্কুল এখনো।
বেড়া জিনিসের লোভ মহিলাকে বেশি,
বলেন কি জানতে চাচ্ছেন বলেন। বাইরে প্রচুর লোকজনের কথা।
পুরুষের কিন্তু ওই লোভটা নাই।
আরে না না, মহিলারা শয়তান,
পুরুষের লোভ হচ্ছে টাকার প্রতি।
এরা সম্মানটারে বেশি করে। এখন যদি স্কুল যায় বাইরে যদি মনে যদি একটু কানা চোখ একজনে চায়, হেলি একটা বেতার লাগে না।
হ্যাঁ করেন, জিজ্ঞেস করেন।
বেতার লাগে না।
আর মহিলারা কিন্তু ওই ওই যে চিন্তা করে না।
মহিলা দেখছো, তুই মনে করো তুই মুই মনে করো আর একজন গাড়িতে উঠলাম, তুই কেন কইলে যে ভাড়া আমি দিয়ে দিই,
মানে কি যে বলবো, আমি কথা আসতে বলি বাট তারা কত জোরে কথা বলে।
হ্যাঁ
ঠিক আছে, আমি ভাড়া দিয়ে দিলাম তিনজনকে।
যাই হোক, বলেন আপনারা কে কি জানতে চাচ্ছেন?
মহিলা গোয়া নাই, যত পর্যন্ত তোর ডাক্তারি দিয়ে যাবে।
মনে হয় লোক জানতে চায় তোমার শাদী হয়েছে কি না। আচ্ছা কি জানি, যে জানতে চাচ্ছে তাকে অবশ্যই সুযোগ
ওরা হোটেলে খাইতে যাবে না, কোনো চা খাইতে যাবে না, মহিলাকে খাওয়ান লাগবে,
হ্যাঁ
দিলাম তো, যে বলেন আপনি কি জানতে চান।
বাড়িয়ে খাবে। আমিও অত আনা চা
সে তো
আচ্ছা,
খাই না
হিসাবই তোমাকে টাকা বাঁচায়।
দিদিভাইয়ের কথায় যুক্তি আছে, এজন্য দিদিভাইকে আমার এত ভালো লাগে।
তা বাসা
Thank you so much.
এই না মহিলা বস্তি
যুক্তির কথা কি, আসলে যেটা সত্যি সেটা তো সত্যি, যেটা যেটা মানে সত্যি সেটার জন্য আমি সবসময় বলি।
মনি একটু গরম জল দিয়ে লই যায়, একটু গরম জল দিয়ে গাবলাটা লই যায়,
এতে সেটা আমাকে যদি অনেকে খারাপ বলে তাহলে কিছু বলার নাই।
ঘরে লইয়ে দেবো একটু নিজে দিয়ে কোম্পানি
এখনো আছে
আপনার হাতে যে লাল দাগা, হ্যাঁ বলেন, লাল সুতো তো কি হয়েছে কি? আচ্ছা, আপনি হিন্দু না মুসলিম? আমি হিন্দু, সনাতন ধর্মের। এই যে আপনি লাল সুতাটা দেখেছেন, এটা আমার বরাবরই হাতে থাকে সবসময়ের
পলাশ কি আইসলে
না, বিয়ে গেছে না
জন্য, ঠিক আছে?
হয়
এটা বরাবরই আমার হাতে থাকে।
ক্যামেরায় আছে খুব জ্বালায়।
না। এবার আত্মীয় বান্ধবের মধ্যে নতুন বছর বিয়ে ছিল পড়লে দেখছো
এটা দেখে আসলে অনেকেই হিন্দু সনাতন ধর্ম আপনারা আইডেন্টিফাই করতে পারেন।
এক সেটটা হ্যাঁ এক সেট
একটা না, আর সব না থাকলে যে কি দুর্গ।
আর কোনো কোশ্চেন আছে?
কিছু কিছু লোক আছে যারা হচ্ছে লাইভে আসে, আইসা হলো আলতু ফালতু কমেন্ট করে। তো আমি তার মানে তার মধ্যে থেকে আজকে একজনকে হচ্ছে ব্লক দিলাম। তো আমি সবসময় জন্য একটাই কথা বলবো, যারা লাইভে এরকমের আসেন দু মিনিটের এক মিনিটের জন্য, এমন কোনো কমেন্ট করবেন না যাতে অন্য পাঁচটা মানুষে আপনাকে অস্বস্তিকর মনে করে বা আমি হচ্ছে আপনাকে অস্বস্তিকর মনে করবো, এরকমের কোনো কিছু আশা করি করবেন না। হ্যাঁ, টিপু ভাই লিখেছেন, তুমি কি বলছিলা যে তোমার আইডিতে কমেন্ট করলে এফবি লিঙ্ক দিয়া দিবা কই? আমি দিয়েছিলাম, আপনি পান না। দেখেন আপনি আমাকে কোনো একটাতে লাইক দিয়েছিলেন, তো সেখানে আমি অবশ্যই কমেন্টে আপনাকে লিঙ্কটা দিয়েছিলাম যতটুকু মনে আছে আমার, কারণ আমি কথা দিয়ে কথা রাখতে জানি, ঠিক আছে, এটা হলো জানি। আচ্ছা, জয় শ্রীরাম, জয় Shriram, thank you so much. দিন শেষে একটু সুন্দর একটা স্লোগান বললেন এই জন্য। আচ্ছা, আপনি দেখতে আছেন, আপনাকে আমি দিয়েছিলাম। তো রাজু মোহাম্মদ লিখেছেন, আপু আমি মালয়েশিয়া থেকে, তোমার কি বিয়ে হয়েছে?
সন্ধ্যার পর গেলে কবাটা
না ভাই, বিয়ে হয় নাই।
এই তিনবার।
ঠিক আছে, বিয়ে হয় নাই। আমি বৌদি বিজ্ঞানী ভাই লিখেছেন, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রী রাধে রাধে, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, হরে কৃষ্ণ। তো এই যে আমি বৌদি বিজ্ঞানী, এ হচ্ছে আপনার সম্ভবত ইন্ডিয়া থেকে দেখতেছেন। ইন্ডিয়ার কোন জায়গা থেকে দেখতেছেন?
পিকুর কবে অফিস?
রবিবার।
রবিবার।
হুম, ইন্ডিয়ার কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন যদি কি একটু বলতেন। আচ্ছা, আপু মালয়েশিয়া ছেলে বিয়ে করবেন, সেটা তো আমি জানি না ভাই। হ্যাঁ, এখন পারবো না, এতে একটু পরে। এই কথাটা এখনই বলা যাবে না, এটা মালয়েশিয়া না ইন্ডিয়াতে না বাংলাদেশ, এটা বলা যাবে না। কার্তিক টুডু লিখেছেন, হাই হাই দাদা ভাই, কেমন আছেন আপনি? যেহেতু কার্তিক নাম, সেহেতু আপনি সনাতন ধর্মের এটা বুঝেই নিয়েছি। তো দাদাই রাখি, দাদা কেমন আছেন, কোথা থেকে লাইভটা দেখেছেন? তো আমি প্রতিদিন বরাবরই বলি, যারা আমার লাইভে নতুন তারা কোথা থেকে লাইভটা দেখতেছেন আমাকে একটু যদি বলতেন তাহলে আমার সুবিধা হতো যে আমার লাইভটা আসলে কে কোথা থেকে দেখতেছেন, আপনারা কে কোথা থেকে যুক্ত হয়েছেন আমার সাথে। হ্যাঁ, কি করছো? কিছুই করি না, গরমে বাইরে বসে আছি, কারেন্ট নাই। আর আজকের হচ্ছে তো প্রচন্ডই ডিস্টার্ব করতেছে কারেন্টে।
পরশুরাম পরশুরাম। এপিকু দিয়ে এখন ই করো এই যে ইউটিউবে।
কাল গাছটা যাই আমি খাই
ওইটা তো পেজ মনে হয়। আচ্ছা পেজ না, ওটা আমার লিঙ্ক। আর হচ্ছে ওখানে ওটা পেজ না, ওটা হচ্ছে এফবি আইডি, পেজ না। যাই হোক, আপনার অসমাপ্ত গল্পতে আপনি আমাকে নক দিন, অসমাপ্ত গল্প লিখে ওখানে ছবি আছে। দিদি তোমার বাড়ি কোথায়? বাংলাদেশে বাড়ি। টিপু আমি ফলো দিছি। ও আচ্ছা, কোনটাতে ফলো দিচ্ছেন? পার্বতী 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 পার্বতী। আচ্ছা, অসমাপ্ত গল্পতে দিন, অসমাপ্ত গল্পতে দিলে আমি খুব দ্রুত পাবো। শান্তিপুর তাঁতের শাড়ি, কৃষ্ণনগরে মাটির পুতুল, আমার বাড়ি নদিয়া করিমপুর। আচ্ছা নদিয়া শুনেছি, নদিয়া থেকে আমার অনেক ফ্রেন্ড আছে, কলকাতার নদিয়া, নদিয়া ডিস্ট্রিক্ট একটা সম্ভবত। তো আজকে আমার সাথে আপনি যুক্ত হয়েছেন নদিয়া থেকে, নদিয়া করিমপুর। ও আচ্ছা, আমি আসলে কখনো কলকাতা যাইনি, যদি কখনো যাই অবশ্যই নদিয়া করিমপুর মনে পড়বে। পার্বতী পার্বতী, আচ্ছা ওকে। অসমাপ্ত গল্পতে অ্যাড হইয়েন, অসমাপ্ত গল্প আমার সবসময়ের জন্য তাতে অ্যাক্টিভ থাকে মোটামুটি। কেউ এস এম এস দিলে আমি সেটাই আগে পাই। বাবা আজকে দেখি গরম। আচ্ছা নদিয়ার করিমপুরে কিসের জন্য বিখ্যাত বলেন? শান্তিপুরের তাঁতের শাড়ি বুঝলাম, কৃষ্ণনগরের মাটির পুতুল, তাহলে নদিয়ার কি, নদিয়ার করিমপুরে কিসের জন্য বিখ্যাত? যাই হোক, প্রচণ্ড গরম আর হচ্ছে কারেন্টের বাইরে বসে লাইভ করার মতো কন্ডিশন নাই। আজকে এই পর্যন্ত সাতাশ মিনিট অলরেডি হয়ে গেছে, আজকে আর বেশি সময় দিতে পারলাম না। তো কালকে হলো সাড়ে সাতটার সময় আপনারা আবার লাইভে জয়েন্ট হবেন। কালকের আমাদের হচ্ছে তাও লক করা, আমি তো একটা আইডি পাইছি, তাও লক করা। আচ্ছা তো কালকে সাড়ে সাতটায় শুক্রবারের বাড়িতে লাস্ট লাইভ করা হবে। কালকে শুক্রবারে আপনারা সবাই যুক্ত হবেন সাড়ে সাতটার সময়, ঠিক আছে? কালকের হচ্ছে বাড়িতে লাস্ট লাইভ, পরের দিন থেকে শনিবার থেকে আশা রাখি যে আমার বাসায় বসে আমি লাইভ করতে পারবো, তো তখন হচ্ছে সাউন্ডে কোনো সমস্যা হবে না। তো আজকের এই পর্যন্ত আমার কথা যদি ভুল থাকে তো ক্ষমা করে দিবেন। আর হচ্ছে আমি যাকে ব্লক করলাম তার জন্য আসলে এক বালতি সমবেদনা, যেহেতু তাকে ব্লক করলাম কিছু করার নাই।
আচ্ছা, ইন্ডিয়াতে আসার জন্য নিমন্ত্রণ করলাম। আচ্ছা ঠিক আছে, কোনোদিন ইন্ডিয়াতে যাইলে অবশ্যই নক দেবো। তো ভালো থাকবেন সবাই, আজকের এই পর্যন্ত, tata, bye bye, good night সবাইকে।